আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল শনিবার 8 নভেম্বর চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার আকাশ পরিষ্কার থাকলেও দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের দিকে আগাচ্ছে ভারী মেঘ। এই মেঘ থেকে রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেবো। পাশাপাশি পরবর্তী 5 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর প্রচণ্ড ঠান্ডা শীতের আভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এছাড়া ব্যবসা গরম কমে আসতে পারে, দেশের বেশ কিছু এলাকায় ঠান্ডা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া? দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ শুক্রবার 7 নভেম্বর ভোর সকাল থেকে দেশের আকাশ পরিষ্কার। ঢাকা বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, পশ্চিমবঙ্গ সহ দেশের সকল জেলার আকাশ একেবারে পরিষ্কার। তবে আজ রাতের দিকে কিছুটা মেঘমালা দেশের দিকে প্রবেশ করতে যাচ্ছে। টেকনাফ, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি বা চকরিয়া এদিকে হালকা আকাশ কিন্তু এই যে হালকা কিন্তু মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। চকরিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী সহ কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হলেও তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে রাতের দিকে, আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, তারপর উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সহ পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে রাতে। বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা বা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে না। তো আসুন আমরা চলে যাই আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল শনিবার 8 নভেম্বর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দেশের উপর উত্তর দিক থেকে হিমেল ঠান্ডা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, একেবারে দমকা হাওয়া আকারে। ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ দেশের বেশ কিছু এলাকায় উত্তরের দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আগামী 2-3 দিন। দেখুন, ঠান্ডা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটা পশ্চিমবঙ্গ সহ খুলনার এদিকে, তারপর সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, মালদা সহ পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে এখানে ধেয়ে আসতে চলছে ঠান্ডা শীতের আমেজ। বিশেষ করে প্রচণ্ড ঠান্ডা শীত অনুভব হতে পারে এই সমস্ত জায়গাগুলোর উপর। আর দেশের উপর দেখুন, কোনো ধরনের আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, এখানে কলকাতা সহ পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার 9 নভেম্বর চলে আসলাম, দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে, কিছু কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এরই মধ্যে আমবাসা, তারপর মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, যা মাত্র কয়েক ঘন্টার জন্য আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ এবং হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল সহ সিলেট, জগন্নাথপুর, পেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার সহ দেশের এই সকল জেলাগুলোর উপর হালকা আকাশ মেঘলা হতে পারে মাত্র কয়েক ঘন্টার জন্য। এরপর আবারও আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে এখান থেকে কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আপাতত পশ্চিমবঙ্গের আকাশ বেশ কিছুদিন পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আবহাওয়া পরিবর্তনশীল, নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে। এছাড়া পরবর্তী দেখুন 5 থেকে 6 দিনের আপডেট আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকা জুড়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত দেশের কোথাও বৃষ্টিপাত বলে আসার মতো তেমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। নতুন কোনো বৃষ্টি বলে আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। তবে তাপমাত্রা কেমন থাকতে পারে, আমরা সরাসরি চলে যাচ্ছি কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকবে। আগামীকাল শনিবার সর্বনিম্ন তাপমাত্রা এখানে আমরা দেখে নেব। সামনে কিন্তু শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাবে বেশ কিছু অঞ্চল জুড়ে ধীরে ধীরে। ভোর সকালের তাপমাত্রা ঢাকা বিভাগে 22 ডিগ্রি সেলসিয়াসে দেখা যাচ্ছে, রংপুরে এখন 19-20 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 20 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপমাত্রা থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু নেমে যেতে পারে আরও অনেকখানি। এদিকে উত্তরাঞ্চল, ময়মনসিংহ, তারপর সিলেট বিভাগ সহ সর্বোচ্চ 21 ডিগ্রি, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নামবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে প্রায় সর্বনিম্ন তাপমাত্রাও প্রায় দেখুন 24 ডিগ্রি বা 23 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো এরপরের দিন রবিবার 9 নভেম্বর নাগাদ যদি দেখি, দেখুন আরও 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমে গেছে। খুলনা, মেহেরপুর, রাজশাহীর দিকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা চলে আসছে। আর পশ্চিমবঙ্গের দিকে একেবারে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে। এর পরের দিন আরও দেখুন সোমবার 16 ডিগ্রি সেলসিয়াস, তারপরে এদিকে বেশিরভাগ অঞ্চলে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা কিন্তু চলে আসছে। সঙ্গে ঠান্ডা বাতাস এমন প্রচণ্ড ঠান্ডা শীতও কিন্তু অনুভব হতে পারে বেশ কিছু এলাকায়। আপাতত দেশের বেশ কিছু এলাকায় কিছুটা ভ্যাপসা গরম অব্যাহত রয়েছে। তবে আগামী কাল বা পরশু থেকে এই ভ্যাপসা গরমখানি অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে আগামীকাল থেকে দেশ থেকে মূলত ভ্যাপসা গরম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণাঞ্চলে হালকা ভ্যাপসা গরম থাকতে পারে। আর এদিকে দেখুন আগামী 9 তারিখ, 10 তারিখ থেকে বাংলার পশ্চিম দিকের জেলাগুলোর উপর ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে পারে। তখন কিন্তু যশোর, তার শৈলকুপা, পাবনা সহ মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর সহ বালুরঘাট, দিনাজপুর সহ বেশ কিছু এলাকায় ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পেতে পারে। আগামী 11, 12, 13 তারিখ নাগাদ পর্যন্ত বেশ কিছু এলাকায় দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপর খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপর এখানে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় কলকাতা, এখানে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, তারপর রয়েছে চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, নলহাটি অঞ্চল, ধুলিয়ান, মালদা, উত্তরবঙ্গের জায়গাগুলোর ওপর। এখানে রংপুর রয়েছে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে রয়েছে কৃষ্ণগঞ্জ। তারপর এখানে সকল জেলাগুলোর উপর দেখুন ঠান্ডা শীতের আমেজ কিন্তু অনেকখানি বৃদ্ধি পাবে। পাশাপাশি দেশের বেশ কিছু এলাকায় কিছুটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মূলত সারা দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে, বিশেষ করে দেখুন উত্তর দিক থেকে হিমেল ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আগামীকাল কিন্তু আরও কিছুটা বাড়তে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ দেখুন কুমিল্লা, রাজধানী ঢাকা, তারপর মেহেরপুর, রাজশাহী, এদিকে দেখুন একেবারে ময়মনসিংহ, তারপর এখানে বেশ কিছু এলাকা জুড়ে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস কিন্তু আরও দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 9 তারিখ, 10 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে 11 তারিখে রয়েছে, 12 তারিখে রয়েছে, বেশ কিছু অঞ্চল জুড়ে দেখুন উত্তরের দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে? আপাতত বঙ্গোপসাগরের দিকে যদি আমরা একটু নজর রাখি, বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক অবস্থা রয়েছে, তবে এদিকে কিছুটা দমকা বাতাস থাকতে পারে। উত্তর দিক থেকে ঘন্টায় প্রায় 45 কিলোমিটার পর্যন্ত উত্তরে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে বঙ্গোপসাগরে নতুন করে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। সোমবার 10ই নভেম্বর দেখুন নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখুন, তবে এদিকে দেখুন ফিলিপিন্সের উপর দিয়ে কিন্তু একটি ঘূর্ণিঝড় আসতে যাচ্ছে। এটি ধীরে ধীরে এখানে আঘাত আনার পর তাইওয়ান, তারপর এখানে ফিলিপিন্স অথবা এখানে ভিয়েতনাম, এখানে তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে দেখুন ঝড় হাওয়া, ঝড় বৃষ্টি তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে বঙ্গোপসাগর, বিশেষ করে এই যে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করতে পারে। তো নতুন কোনো পরিবেশ সৃষ্টি হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপাতত আমরা দেখুন প্রায় 13-14 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক আকারে দেখতে পাচ্ছি। কোনো ধরনের নিম্নচাপ বা দেখুন লঘুচাপ, ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার মতো কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নতুন কোনো সেরকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর দেশের উপর বাতাস বইতে পারে, দেখুন উপকূলীয় জেলাগুলোর পর সর্বোচ্চ প্রায় 35 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে দমকা বাতাস বইতে পারে। কিছু কিছু এলাকায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।